নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি তৈরি করব katla macher bhapa। katla macher bhapa তৈরি করার জন্য আমি এখানে চার পিস মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলো প্রথমে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো। মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা যেন আর না থাকে সেই জন্য দিয়ে দেব লেবুর রস। সবগুলো ভালোভাবে মেখে নেব। মাছগুলো এভাবে প্রায় পনেরো মিনিট রেখে দেব। এই ফাঁকে একটা মশলা বেটে নেব। তার জন্য নিয়েছি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত দানা, কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো আমি বেটে নেব। এবারে ম্যারিনেট করা মাছগুলো হালকা করে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে কিছু পরিমাণ সরষার তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে মাছগুলো একে একে দিয়ে দেব। মাছ ভাপা সাধারণত না ভেজেই করানো হয়, কিন্তু আমার একটু আষ্টে গন্ধ লাগে, তাই আমি হালকা করে মাছগুলো ভেজে নেই। আমি এখানে মাছগুলো প্রায় এক থেকে দেড় মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা এখানে katla macher bhapa না ভেজেও করতে পারেন। মাছগুলো আমি উল্টে পাল্টে প্রায় দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। মাছ ভাজানো হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভাজা মাছগুলো একটা টিফিন বাটিতে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। আমি এখানে মিক্সার মেশিনে বেটে নিয়েছি সর্ষে পোস্ত। আপনারা যদি মিক্সার মেশিনে বেটে নিতে চান সেক্ষেত্রে সর্ষে পোস্তটা প্রথমে জল ছাড়াই গুঁড়ো করে নেবেন, তারপর জল দিয়ে ভালোভাবে বেটে নেবেন। কেননা সর্ষে পোস্ত পরিমাণটা অনেকটাই কম, তাই বাটানো খুবই মুশকিল। তাই মিক্সার মেশিনে সর্ষে পোস্ত এই পদ্ধতিতে বেটে নিতে পারেন। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব আগে থেকেই ভালোভাবে ফেটিয়ে রাখা তিন চামচ টক দই। দিয়ে দেব আধা কাপের মতো জল আর দিয়ে দেব সরষার তেল।
সবগুলো ভালোভাবে মিক্স করে নেব। উপরে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। এবারে টিফিন বাটির মুখটা ভালোভাবে ঢেকে দেব। একেবারে ভাপাতে বসে দেওয়ার জন্য রেডি। একটা পাত্রে নিয়ে নিয়েছি জল। টিফিন বাটিটা বসানোর জন্য একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব টিফিন বাটিটা। জলের পরিমাপটা এমনভাবে দেবেন যাতে জলের পরিমাপটা টিফিন বাটির নিচ অবধি থাকে, কেননা জলের পরিমাপটা যদি মাছ বরাবর দেন তাহলে ভিতরে জল ঢুকে যাওয়ার চান্স থেকে যায়। ঢেকে দেব। প্রায় মিডিয়াম টু লো আছে পঁচিশ মিনিটের মতো ঢেকে ভাপিয়ে নেব। ফিরে এলাম পঁচিশ মিনিট পর। ঢাকনা খুলে দেব। আর গরম গরম একেবারে টিফিন বক্সের মুখটা ওপেন করতে যাব না, না হলে ছেঁকা লেগে যাবে। ঠান্ডা হয়ে গেলে টিফিন বাটির ঢাকনা খুলে দেব। দেখুন বন্ধুরা, আমার katla macher bhapa recipe একেবারে রেডি। এবারে গরম গরম ভাতে পরিবেশন করুন। বাড়িতে এভাবে katla macher bhapa recipe try করবেন, আশা করি ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।